জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা ছোট্ট nursery, এই nursery কিন্তু তোমাদেরকে তুলে ধরেছিলাম তোমাদের জন্য, সুব্রতদার nursery. দিদিকে তোমরা চিনতে পারছো আশা করি। দিদি একবার হাত দেখিয়ে দিন। হ্যাঁ, তো nursery টা মনে হয় এখন মাস দেড়েক হয়েছে, দু মাস হয়েছে।
দু মাস হচ্ছে।
হ্যাঁ, আমি যখন যেদিনকে এসেছিলাম সেদিনকে সাত দিন হয়েছিল, সবে পাঁচ থেকে সাত দিন এরকম বয়স হয়েছিল nursery টা, সবে খুলেছিল। তো ওনারা অনেক আশা নিয়ে nursery খুলেছেন। তো সেকেন্ড ব্লগ এই nursery, সুব্রতদার nursery, অনেক কিছু বিক্রি হয়ে গেছে। আর দেখি এই মুহূর্তে কী আছে, কিছু কালেকশান আছে, ওনারা নিয়মিত কালেকশানস তো আসছে নিশ্চয়ই, আসছেও।
হ্যাঁ, আবার গরমে আসছে।
তো চলো একবার ছোট্ট করে দেখাই তোমাদেরকে কী কী আছে আর দামগুলো শেয়ার করবো। স্টে টিউন, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশানগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। জয় গুরু। এই হচ্ছে হাতিকান্দার মেন রাস্তা। আবারও বলে রাখছি, হাতিকান্দা লেভেল ক্রসিং হচ্ছে ল্যান্ডমার্ক। আর এই দিদি আছেন এখানে, সুব্রত সরকার, সুব্রত দার নাম্বার, ওনার হাজব্যান্ড আর কি সুব্রত দা। এই নাম্বারটা এখান থেকেও নিতে পারো, ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেবো। ঢুকতেই দেখতে পাচ্ছি এটা কি গাদা,
এইটা মায়া গাঁদা,
মায়া গাদা। কি দাম রেখেছেন?
এটা এখন শেষের দিকে, তো এটা এখন ছ টাকা।
হ্যাঁ, আচ্ছা। তার পাশে ডালিয়া, এটা কি দেশিটা?
হুম, এইটা এখন বর্তমানে চলছে আট টাকা।
আচ্ছা, কি দাম? আট টাকা। আচ্ছা,
এটা ছোটো প্যাকেটে,
আর এই গাদাটা
এটা ছ টাকা। এটা বারো মাসে।
ছ টাকা। আচ্ছা, বারো মাস হবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, বাহ। এটা কি একটাই কালার আছে?
না এটা দুটো না, এটা নানান কালার আছে,
এটা কিন্তু একটাই কালার আছে বারো মাসেরটা।
এখানে সাত আটটা কালার।
বাহ, প্রত্যেকেরই জল দেওয়ার একটা ব্যবস্থা থাকে। এটা হচ্ছে সেই পুকুর। আর এটার কি দাম আছে দিদি? এটা হাজারি, পুনেটা না?
এটা চল্লিশ টাকা।
এটা পুনে হাজারিটা, দেখো টবে আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল্টিটা এটা চল্লিশ টাকা। এটা আট টাকা। হাইব্রিড এটা অনেকটা কালার।
আর এই একদম ছোটটা, এটাও পুনে, পুনে এটা ছ টাকা।
এগুলো ছ টাকা। হ্যাঁ,
আর এই নয়নতারাটা আট টাকা।
এটা আট টাকা। আট টাকা।
এটা দেশিটা
না, এটা বিদেশি নানান কালার হবে এটা।
না? এটা মানে মানে হাইব্রিড না দেশি?
হ্যাঁ, এটা হাইব্রিড।
হাইব্রিডের। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এখানেও কিছু ডালিয়া কিন্তু ফুটে আছে, দেখো।
এটা বড় প্যাকেটে।
আসছি।
এটা হচ্ছে পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা।
আর এটা কত দাম আছে?
এটাও ছ টাকা।
ছ টাকা।
হ্যাঁ, এটা ছ টাকা।
আচ্ছা, এ এটা কতগুলো কালার আছে?
এইটা বর্তমানে এখন দুটো কালার আছে।
দুটো।
হ্যাঁ,
আচ্ছা, কি কি কালার আছে?
হলুদ আছে আর সাদা আছে।
হলুদ আর সাদা। আচ্ছা, হলুদ আর সাদা কালারটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর এটা তো বললেন কত? ছয়, ছ টাকা।
এটা ছ টাকা।
আর এটা কি ওই মায়াগাদা?
হুম, দুটো কালারই আছে, হলুদ আছে, অরেঞ্জটা আছে,
মায়াগাদা এটা। আচ্ছা, ও এটা হচ্ছে অরেঞ্জটা।
অরেঞ্জ আছে, মিক্স আছে দুটো।
হ্যাঁ, মিক্স আছে। আচ্ছা, দুটো কালারই তোমরা পেয়ে যাচ্ছ। এই কাঁঠালগুলো কি আপনাদেরই বসানো?
না, এটা জমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পিঙ্ক কাঁঠাল না দেশি কাঁঠাল?
না, এটা দেশি বারো।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এই লেবু গাছটা প্রচুর ফুল এসছে, প্রচুর ফুল এসছে।
হ্যাঁ, ওটা পাবো।
এটা কি লেবু আছে দিদি?
এইটা পাতি লেবু।
দেশি পাতি যেটা। আচ্ছা, এটার কি দাম? এর চারা আছে?
এইটা প্যাকেট হিসেবে। হ্যাঁ হ্যাঁ আছে প্যাকেট।
চারা আছে এর? হ্যাঁ, এ কত দাম?
এটা বড় প্যাকেটে তো এটা চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা। আচ্ছা, বারো মাস লেবু হয় মোটামুটি।
বড় প্যাকেট
আচ্ছা, দেখো প্রচুর কিন্তু ফুল এসেছে এইটুকু গাছ।
বারো মাসে।
এটাকে তো ছেটে রাখা হয়েছে,
এইটা কলম বাঁধা হবে এরপরে।
কলম বাঁধা হবে। আচ্ছা আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি গোলাপ।
গোলাপ শেষের দিকে।
গোলাপ কি আগে অনেক স্টক ছিল?
হ্যাঁ, এই শেষের দিকে, এখন আর এই তোলা হবে না, চল্লিশ টাকা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর এখন এগুলোর দাম কত?
এখন চল্লিশ টাকা।
কতগুলো কালার মোটামুটি আছে অ্যাপ্রক্সিমেট?
এই গোলাপ, গোলাপ দশ বারোটা কালার ছিল,
হ্যাঁ, দশ বারোটা কালার ছিল, সব বেছে বেছে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সব বিক্রি।
হ্যাঁ, পঞ্চাশটা নিয়ে গেছে।
আজকে সকালে পঞ্চাশটা নিয়ে গেছে।
আচ্ছা, বাহ বাহ, মানে এখন বেশ ভালো বিক্রি হচ্ছে। বাহ, খুব ভালো, খুব ভালো, এগিয়ে যান, শুভেচ্ছা রইল।
হ্যাঁ, মোটামুটি হচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছি এটা বেগুন, কত দাম?
হ্যাঁ, বেশ পাঁচ টাকা।
পাঁচ টাকায় বেগুন। এটা হচ্ছে ব্রোকলি,
হ্যাঁ, ওটাও পাঁচ টাকা
তো পাঁচ টাকায়। এগুলোতে হবে ব্রোকলি হয়েছে? আচ্ছা,
হবে। এটা তো একটু লেটে হয়,
একটু লেটে হয়। আচ্ছা, তো এই হচ্ছে পুরো nursery র সেট আপ।
এরপরে গরমের ফুল পাবেন, বেল,
আচ্ছা, আপনি একটু সামনে আসুন, আমি কটা কথা জিজ্ঞেস করে নিই যাতে দর্শকরা জানতে পারে সেই ব্যাপারটা। এখানে দাঁড়ান। মোটামুটি গরমের ফুল গাছ, সেখানে কি কি কালেকশন মোটামুটি আসবে?
মিনি টগর পাওয়া যাবে, বেল, জুঁই, হ্যাঁ, ক্রোটন, হ্যাঁ এসব পাওয়া যাবে।
হ্যাঁ, টগর, বেল, জুই, জিনিয়া। আচ্ছা, তারপর আচ্ছা স্বামী ফুল যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামি, কামপেট লেবু, হ্যাঁ কামপেট লেবু আছে, হ্যাঁ তারপরে তোমার ডালিম আছে, পাতি লেবু আছে, হ্যাঁ হ্যাঁ সবই আছে।
কামকট, হ্যাঁ, হুম হুম। আচ্ছা, মোটামুটি সবই স্টক আস্তে আস্তে করা হবে গরমে, এগুলো সব বেরিয়ে গেলে তারপরে।
হ্যাঁ, এগুলো বেরিয়ে গেলে ওই মালটা আনা হবে না, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক। আর মোটামুটি nursery র জন্য অনেক শুভেচ্ছা রইল, যেরকমভাবে এগিয়ে যাক। আর আপনিও বলে দিন সবাইকে, সবাই যেন আসে।
সবাই আসবেন আশা করি।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই সবাই আসবে।
আচ্ছা।
আর সবাই ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
হুম।
নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। জয় গুরু। তোমরা ভিজিট করো, ডেফিনেটলি ভিজিট করো। আর nursery পাড়াতে তো বলেছি প্রচুর প্রচুর nursery, একটা থেকে একটা nursery যেতে গেলে তোমাদেরকে জাস্ট হেঁটে, মানে কোনো পার্টিশন নেই, কোনো বাউন্ডারি নেই, কিচ্ছু নেই। দেখো আমি এখানে শ্যুট করছি, এর পেছন দিকে এই ধানের জমি, তার পাশেই একটা nursery, ওই nursery টা আমি কখনো যাইনি। তো এরকম প্রচুর nursery, তোমরা জাস্ট এসে, আর যদি চিনতে অসুবিধা হয় তোমরা কিন্তু এই দিদির নাম্বার দেওয়া আছে, দাদার নাম্বারও দেওয়া আছে, সেই নাম্বারে একবার ফোন করে নিও, আপনারা নিশ্চয়ই গাইড করে দেবেন।
হ্যাঁ, আমরা এর আগে এসেছিলাম, আমরা ঠিক পৌঁছে নিয়ে এসেছি, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি স্টেশনে এসে আপনাদেরকে ফোন করে গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই,
হ্যাঁ, তো আসতে কোনো অসুবিধা হবে না। এখানে আসলে পরে রাস্তা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়, কারণ প্রচুর nursery তো, হাজার হাজার nursery.
ফোন করলে অসুবিধা নেই।
হ্যাঁ, তো সেখানে ফোন করে নেবেন, ওনারা ডিরেকশন বলে দেবেন। আর ল্যান্ডমার্ক হিসাবে আবারও বলছি, হাতিকান্দা লেভেল ক্রসিং, মানে রেলগেট, হাতিকান্দা রেলগেট থেকে একদম কাছে, ওয়াকিং ডিস্টেন্স বলতে পারো তোমরা। তো এসো, জয়গুরু, ভালো থাকো, ভালো ভালো গাছ লাগাও, ওয়ান লাইফ হই হই করে বাঁচো। জয়গুরু।